আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সবাই একটু যুক্ত হয়ে লাইক কমেন্ট করে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটির নাম Tab Vardena 10 mg ওষুধ সম্পর্কে। তো এই ওষুধটা সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা রইল। আর যারা যারা এখনো যুক্ত হন নাই আমার চ্যানেলে, প্রিয় বন্ধুরা, আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার কামনা, আপনাদের ভালোবাসায় মানে আমার সফলতা। যাই হোক, আপনারা যারা যারা যুক্ত আছেন এবং একটু পরে যারা যুক্ত হবেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা আর স্বাগতম। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। Tab Vardena 10 mg ওষুধ মূলত যৌন সমস্যার জন্য। অনেকে আছে সহবাসে খুবই দুর্বল, লিঙ্গ উত্তেজিত হয় না, আবার উত্তেজিত হলেও স্থায়ী হয় না। তো যাই হোক, এইসব সমস্যার জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনারা চাইলে এই ওষুধ ব্যবহার করতে পারবেন যাদের যাদের প্রয়োজন। আর এই ওষুধটা সম্পর্কে একটি সুন্দরভাবে বিস্তারিত ভিডিও পোস্ট করছি আজকে সন্ধ্যা 7টায় চ্যানেলে। তো আপনারা চাইলে আপনাদের প্রয়োজন যাদের এবং আপনারা যারা এই ওষুধটা সম্পর্কে ধারণা নিতে চান, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই বিস্তারিত সব জানতে পারবেন। পাশাপাশি যদি আরও কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই কমেন্ট করবেন, সেটা ভিডিওর পোস্টে হোক আর লাইভ চলাকালীন হোক, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের প্রিয় ভাইয়ের আপনাদের পাশে আছে, থাকবে যে কোনো পরামর্শের জন্য।
তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে যে আলোচনাটা, যা বরাবর যে প্রতিদিন যেরকম লাইভে সংক্ষিপ্ত আকারে আপনাদের পরিচয় করে দেই, তো আজকেও আপনাদের সামনে পরিচয় করে দিলাম একটা গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে। তো আপনাদের কাছে অনুরোধ, যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে লাইক করে পাশে থাকবেন আপনাদের এই প্রিয় ভাইয়ের। আপনাদের ভালোবাসায় আমার সফলতা, আপনাদের ভালোবাসা আছেই তাই এই প্ল্যাটফর্মে এখনো আছি। আপনাদের ভালো যতদিন থাকবে ইনশাল্লাহ আপনাদের পাশে ততদিন আমি আছি। অনেকেই যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন আপনাদের এই প্রিয় ভাই। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ প্রিয় ভাই। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, এবং আমার চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনাদের এই প্রিয় ভাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। Chocolate photo. প্রিয় প্রিয় ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং কেমন আছেন। তো অবশ্যই আপনারা যদি কমেন্ট করে যুক্ত থাকেন আসলে লাইভটা সার্থকতা হয়। তো আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে যুক্ত হন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, একটু পরিচয় হয়ে একে অন্যের সাথে জানা অজানা অনেক বিষয় জানার চেষ্টা করি। এছাড়াও আপনারা যারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন, আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন কেমন আছেন। হাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। প্রিয় ভাই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন।
From Japan. Thank you, thank you Japan থেকে যুক্ত হওয়ার জন্য, ফ্রম জাপান। তো অসংখ্য ধন্যবাদ। I am Bangladesh, I am Bangladesh. তো জানি না আপনি আসলে বাংলা বুঝতে পারেন কিনা জানি না। তো বাংলা বুঝতে পারলে অবশ্যই আমার কথাগুলো তো বুঝতে পারতেছেন। Where are you from? I live in Bangladesh. I live in Bangladesh, Dhaka. অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই জাপান থেকে যুক্ত হওয়ার জন্য। খুবই ভালো লাগলো। আমার মনে হয় আপনি অবশ্যই বাঙালি। তো যাই হোক, আপনি আমার কথাগুলো বুঝতেছেন, খুবই ভালো লাগলো। প্রিয় ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত না হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে ধারণা দিয়ে থাকি। ও nice, thank you, thank you. তো আমার চ্যানেলটি সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের আমি ভিডিও পোস্ট করি। আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারা অনেক উপকৃত হবেন, ঘরোয়াভাবে প্রাথমিক অনেক চিকিৎসা করতে পারবেন আমার ভিডিওগুলো দেখলে। পাশাপাশি আপনাদের যদি কোনো প্রাথমিক পরামর্শের প্রয়োজন মনে করেন ঔষধ এবং রোগ সম্পর্কে, তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর পেয়ে যাবেন। আশা করি উপকৃত হবেন আমার সাথে থাকলে। What time your now here? I am from. প্রিয় ভাই দোয়া, এটা কোথায় আসলে? ফ্রম নাকি বাইরের কোনো দেশ? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, দেখবেন আর একটু সাবস্ক্রাইব করে আসলে ধন্য এই লাইভ প্ল্যাটফর্মে অনেক অনেক দিন যাবত আপনাদের মাঝে আছি। ঢাকা ডিস্ট্রিক্ট, হ্যাঁ ভাই চিনতে পারছি, ঢাকা ডিস্ট্রিক্ট দোহার। আমি ঢাকা সাভার হেমায়েতপুরে আছি। আমি ঢাকা সাভার হেমায়েতপুর থেকে লাইভে যুক্ত আছি। সেইড হাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। মাঝে মাঝে পারলে ইনশাল্লাহ আসবেন আপনাদের প্রিয় পাশে। আর অবশ্যই অবশ্যই ভাই, thank you, thank you. Japan থেকে যে ভাই কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ, thank you ভাই। আপনাদের প্রিয় ভাইয়ের পাশে একটু মাঝে মাঝে থাকবেন এবং একটু সাবস্ক্রাইব করে আপনাদের প্রিয় ভাইয়ের পাশে থেকে ভালোবাসা দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে একটু আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ, ভালো মন্দ এই বিষয় মতামতের উপর নির্ভর করে আরো ভালো মানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে খুবই ভালো লাগলো, আপনারা যারা যুক্ত হয়েছেন খুবই ভালো। I am from Russia, Russia. অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। I am from ফ্লোরাডিয়া। তো ভাই, খুব ভালো লাগলো ভাই, অনেক ভালো লাগলো। Russia, I am from Russia. তো খুবই ভালো লাগলো। আজকে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। আসলে অনেক সারাদিনের ব্যস্ততার ক্লান্তর মাঝে একটু সময় করে নিই রাত্রে আপনাদের মাঝে আসার জন্য, এবং আসিও প্রতিদিন ইনশাআল্লাহ। তো আপনারা অনেক ভালোবাসা দেন, খুবই ভালো লাগে। আর আমি লাইভ করি 10 থেকে 15 মিনিট, তো 10 মিনিট প্লাস হয়ে গেছে। আর বেশি সময় আপনাদের মাঝে থাকবো না, কারণ সারাদিনের ব্যস্ততা এবং ক্লান্ততার মাঝে একটু সময় করে আপনাদের মাঝে আসি। শত ব্যস্ততার মাঝে এবং খারাপ লাগলেও। রশিয়া, প্রিয় ভাই, রশিয়া, রশিয়া আসলে জায়গা ভাই বুঝতে পারি না, জায়গাটার নাম নাকি আসলে বুঝতে পারি না। I am from Russia. Russia থেকে যুক্ত আছেন আপনি। তা রশিয়াটা আসলে কোথায়? ভালো লাগলো, আপনি আমার অনেক কমেন্ট করছেন, অনেক ধরনের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।